तो नुक नॉ बिस जे अब बंग बो तो बै सो उनकु बंग बो तो है। जे मानसिक शांति एवं आध्यात्मिक शांति निजे धर्म मद्देन गुण मैंने पाजा कत जोर के ग जित्रे मंडिया सहर सेटेन नवा भिडो अगुका आसोक सामे मिलते नपाय मिना को थाने पर निकल का जहाँ टॉपिक से साबजेक्ट बो गारा से बन बाढ़ ধরম পরিবর্তন চ কারণ খাতে মানুষ ধরম করিবর্তন চান কারণ মানুষ জন্মো সূত্রেতে ধরম নাম রহান ধরম জাতি তাহাতে সুম চ মানুষ ধরম পরিবর্তন এটা ধরম স্য মহার আর ভিডিও তালতেব বাড়াই নামা আর অবশ্যই ভিডিও মুচা ধরি মা এনখান বিলম্বান চলো তাহলে ভিডিও আরম্ভ আরম্ভে আর বুড়াইগে ধরম পরিবর্তন সে ধরম চদা মানুষ বদলা কারণ বাড়াইগে লগে গেতে কে ভিডিও ব্যানা সে ভিডিও সম্পূর্ণ এডুকেশন অকা ধরম হুডিং কিংবা মারাম উদ্দেশ্য বানু আনি সে ভিডিও ব্যাপার কোনো উদ্দেশ্য তো গেক যা সশাল মিডিয়া ইউটিউব কৰে বনাই খ্ৰীষ্টান অদুৰে অকণ মুছলিম ধৰ্মৰ কনভাট ধৰম কৰৱৰ্তন তাকে শুধুমাত্ৰ সান্তল আৰু নকান এমন লয়াৰ কাষ্ট হিন্দু উক খ্রিস্টান ধর্ম ধর্মান্তরিত করোনা সে ধরম পরি পরিবর্তন ধরম পরিবর্তন কি নেতার হোক নাহগ গেছে সে লাই হইক বু বাড়াই গাতে কম পরি পরিবর্তন কোনো বিষয় বাংলা ধরম পরিবর্তন ইতিহাস রেলান আইডি গঠন নান ঘটনা মে মানুষ ধরম করিবর্তনক ইতিহাসে যদি নেলা সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধরে হাজার হাজার মানবী গই খতিতে আড়ি মরমা হয় নাই সে আড়ি মানসিক আঘাতে নামকি দায় আর ওনা খতিতে উনি বৌদ্ধ ধর্ম গরং কাতে শান্তি না পতে বাঁচাওলে দায় আর বৌদ্ধ ধর্ম প্রসার সেনওয়ানা প্রচার লে দায় ইতিহাসৰ কো নিলা কাতি বিয়া বৌদ্ধ বিহার মন্দির কো এবং অশোক সম্রাট যে মানব কল্যাণ লাগে যে তেতক কামি কেদে ইতিহাস বন বাড়ায় ইনে তাই আর বেলেখান বাড়াই নামা চন্দ্রগুপ্ত মৌর্য মি সময় জৈন ধর্ম গ্রহণ কাতে সে রাজত্ব বাগি কাতে সে শাসন ক্ষমতা বাগি কাতে জৈন ধর্ম গ্রহণ কাতে কিন্তু জৈন ধর্মই প্রচার লেতে আর বন লক্ষ্য লেখা ডক্টর বি আর আম্বেদকর যাই আব সংবিধান রচয়তায় বুড়ে উনি হিসেয় উনিশশো ছাপান্নাল হিন্দু ধরমো পরিত্যগ বৌদ্ধ ধর্মই গ্রহণ তৌদ্ধ ধরমো আজ এক সমুন্ধে প্রায় লক্ষ লক্ষ মানি ধর্ম রেকর্মান্তরিত পালন সে ধর্ম কদল তো ধর্ম পরিবর্তন ইতিহাস নানা তেমন বিষয় নাগামবা আর নিত হ সংবিধানের পুরিস্কার যেকোনো মানুষ সে যে কোনো নাগরিক যে কোনো ধর্ম গ্রহণ দাঁড়া সে প্রচার প্রসার দে সংবিধান রেগে মেখান এনতে রহ বর্তমান সে আধুনিক কালের মানি ধর্ম প্রচার এবং গ্রহণ এদিকে সামাজিক সংকট সে সাজিক সমাজ করে রকম বেবাড়ি ঘটনা বুক সংবিধান সায় এম রহ কিন্তু সমাজ কোনো দিন সায় বাই তো যাই হোক তেহেন তাহলে বর্তমান কালের যদি বন লোয়া শুধুমাত্র সে খেরওয়াল বাঙা হিন্দু কোক কিংবা এটা জাতেন খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম हिंदू धर्म मुसलमान धर्म से मुस्लिम धर्म नौका को परिवर्तन दा पारिवर्तन दादा तब एडुकेशल पारपास बोला एवं विचार विश्लेषण व्याख्या जे एक्चुअली धर्म से धर्म मानमी चेदा को परिवर्तन दा तो उनका कते बेस एकटी कारण मेना मेखान अब किछु कारण बो नेला एवं बो बीचर विश्लेषण कते आपे समारे व्याख्या काबा तो के कोई साब राजनीतिक एवं सामाजिक कारण बो नेला যে যাহা খাতির মানি ধরম করিবতন যাহা কারণ রাজনৈতিক কারণ চল মনে পে কোনো মিটান ব্যক্তি যাহা রাজনৈতিক দলরে সে রাজনীত করা যদি এটা বিরোধী রাজনৈতিক তরফ খোনা কোনো হিংসা এবং আক্রোশ পায় হিংসা এবং আক্রোস পড়াতে आज जुदी बासस्थान से जहा जैगारे मेना उन परिसिति तीगुनतु एट जैगा से निरापद जगारय चलावते कि एट धर्मे परिवर्तन दाएना सामाजिक कारण सामाजिक कारण मेना तार मद्दे मिटन दौवाहिक कारण से बापला खात মনে পে আবো সমাজ মিটান কুড়ি গ্রা যদি এটা ছাতিক কড়া গি দিকো কড়া ঠানাই তিস কিন্তু সমাজ বাই মানব বাতা এমন চে আব নয় আবু সমাজ করে জু ভাঁডান শুধু আবু সমাজ নেতার ইউটিউব ফেসবুক করে হিন্দু সমাজ কুড়িদের গ্রা মুসলিম সাম্প্রদায়েন কড়া গ্রা বাপলাই যাওয়াই উক কিন্তু জাঁড়ান শ্রাদ্দ তো নতুন ধরম পরিবর্তন গান যেটা বাপলা সূত্রেতেটাক ধরম ধর্মান্তরিত করনোক সে ধরম কদলত তৃতীয় কারণ হোক গভীর সিজি চিন্তা ভাবনা তনপে তাহলে খান পে বাড়াই কারণ নির সাম্মতা এবং বিচার ব্যবস্থা আতু টলারে নৌকা আড়ি গান কোনো মিটান ব্যক্তি কোনো মেটাম ব্যক্তি চেতান রে প্রলোভন কাতে হয়েছনি কিংবা কোনো ঘটনা ইস্যু কাতে হয়েছনি উনি চেতান যখন সামাজিক জোর খাটা সে সমাজ ব্যবস্থা না যা বিচার ব্যবস্থা মাধ্যমতে উনি চেতান মিটান বল প্রয়োগ হয় হয়ে দাঁড়িয়ে জরিমানা হয়ে দাঁড়িয়ে কোনো বয়কট সিদ্ধান্ত তো নানান যাহাই মানবি শিকার ওয় সে সমুখিন হোক তখন কিন্তু আয়া মাহ সমাজ খোলা বয় কটোগ সে বিচার ব্যবস্থাকে অতিরিক্ত জরিমানা খাতে বয় কটে কিন্তু তখন সামাজ খোঁজ বিচ্ছিন্ন এটা ধরমরে ধরমান্তরিকরণের মিটান বেশি চান্স তা ঘটনা আর মুদরে কারণ লাইন মু কারণ হো ভাইটাল এবং ইম্পর্টেন্ট কারণ নিত বর্তমান কালের নিয়ে খাতে বেশি কিন্তু মানিক ধরমো পরিবর্তন এটা ধরম তো চাল কারণ চদিন হোক বঙ্গ বুঝ চাতানরে পাব্বরের বিশ্বাসী ঈশ্বর আল্লা গাড়ান গেলে নিত যা বর্তমান কালের মানমি ধরম পুরিবর্তন অ জোর বাংক বাধ্য যে ধরম আনগ্রহন সদায় যেমন ইংরেজ আমলরে খ্রিস্টান আব সান ভাগে শিক্ষা এম চার্চকে দহোকে এবং খ্রিস্টান ধর্মের ধর্মান্তরিত করতার কিন্তু অনক নেতার মানমি স স ইচ্ছা সে আপনার ইচ্ছাতে চালাতে ধর্ম না কারণ ঈশ্বরের বিশ্বাস বঙ্গবো চান বিশ্বাস মানুষ নিনক মনে যে বঙ্গ বাই সধা আলি বঙ্গ বরু বাধা সদায়। আর বঙ্গ বুটে চালান নয়তে সংসার চালু তি জীবন ধারণ দায় ই লাহা ভিডিয়ে লৈ কা প্ৰত ধৰ্ম উদ্দেশ্য ঈশ্বৰ সেৱা অলৌকিক শক্তি জয় কাতে নাই নাপায় তাহ লাগি গে ধৰ্মটো বনাও লে তে নাহাঁ আবাৰে মাহ জিনি ঘটাক বেছিভাগ বেছিভাগ খেতি বনাৰ খ মুক্তি লাগিছে হাৰ ত নাপা পিঢ়ি খ মুক্তি লাগি সেই নাইতে না পাইতে তাহালগী ওনা ধর্মপত্ৰী কো সেই খ্রিস্টান ধর্মপত্ৰী কো আক্ৰিস্টে কো নয়া খাতিতে কিন্তু আদি আইমা হরগে এটা ধর্মরে কো কনভার্ট হকনা সেই ধর্ম কো আসলে ঈশ্বর যে মিটটাং গিয়াই সেই মিট গিয়াই নয়া ধারণা যতক্ষণ পর্যন্ত নুকু যাই কনভাটো সে ধরম পরিবর্তন বদল তাক ধার যতক্ষণ উদ্দে বদল গান পাতাও বাবন পাতাও হচ্ছে তবে খান ধরম কনভার্ট সে ধরম পরিবর্তন রোদ কিন্তু সম্ভব আর দোষ হবো না হা যে আবু কাটি অনকা হাপ ধরম বাঁাকা বোনে অপ্ত বঙ্গ বুঝ চ পাতা বাঙ্গুচনা হপন সান্ত যার জন্য এটা ধরম ঈশ্বর সে বঙ্গ সত্য মনে কত অ চালা তাবো তার যতক্ষণ পর্যন্ত পাতাও সে বিশ্বাস আব সমাজ যুক্তি এবং বাখ্যা দিয়ে বা বুঝে চাষ পাতাও বাড়ে যে ঈশ্বর আকশ্বর আক আকই আল্লাহ। নয়া কই দেব দেবতা আবরন হ দেব দেবতা মনা কোয়া নুকونکو সত গিয়া আর ইং বারবার নয়া কথা লিয়া ঈশ্বর দ মিট টেন গায় প্রত্যেকটি ধর্ম রে প্রত্যেকটি মানমী আলাদা আলাদা নিতন দেবন হোআই কেনা নয়া বিজ্ঞান ভিত্তিক হোক কিম্বা আধ্যাত্মিক ভিত্তিক হোক যুক্তি দিয়ে বিশ্লেষণ গয় যতক্ষণ পর্যন্ত মানমিয়া মনে রে নয়া প্রতিবা মনা গুদাড়িয়া সে বাবু সচিতম হচ দাড়িয়া কোয়া তবে খান্দন ওয়ান ধরম কনভার্টসের ধরম পরিবর্তন দ রুদ্ধ কিন্তু সম্ভব বাং কেন শুধু অব সান্তাল খেরা লোক নয় এটা এটা কাস্ট রহ আকরেন দেবদেবী তাহা কাতে পরিবর্তন হোক কারণ আকরেন দেবদেবী চেতার আপ বিশ্বাস ওটা হোক কেন যে নুই কালী নুই কালী বঙ্গা তো বাই সতা উমুক জায়গা নি কালী মন্দির দিয়ে সত গিয়ে নয়া শিব বঙ্গা নয়া শিব মন্দির বঙ্গা তো বাই সতা উমুক মন্দির বঙ্গা দয় সত গিয়ে কিন্তু বাকো বুঝিয়া মান্মী সেন উনকা বাব সনা আর বাংকো সনা কা বনা ঈশ্বর দ সে ভগবান গড আল্লাহ যাহা নিতুম তেগে আবুন হয় কেন উনদে মিহড় গিয়া আর উনি তো ওকার হবা গিয়া উনি তো মনা আবনা অন্তর্মদিরে সে জিহি মদিরে আপনা হড় মুদিরে নুনকা ব্যাখ্যা বিশ্লেষণ করতে যতক্ষণ পর্যন্ত বাবন প্রমাণ দড়ায়কো সে বাপতি বাবন এম দড়ায়কো ততক্ষণ পর্যন্ত কিন্তু মানমি উনকা ভুল ডাহরে গো ডাহরা আর নি ধর্ম কোনা उन एटा धर्म देखो तक पोिबर्तन जोर तीडो नागे मुचादा तो मुद लहा भिडियो अकापे बुझे अवश्यो कमेंट लिया तब पे जी नुझे भिडियो अवश्य इंटर यूट्यूब चेन जहां पे, ना ना पे तो चैनल साबस्क्राइब तो पे और फेसबुक खाने जहां पे नलश्यो इन पे पेज फोलो तो दाव पे नौका भाविक खन गहिर गहर विश्लेषण करते नवा नवा टॉपिक আগু আপেকে মা এখন জহাৰ নাপায় তাতে